আদা আর রসুন পরিষ্কার করলাম। এবার এগুলো মিক্সিতে পিষবো। সর্ষে নিয়ে নিয়েছি, এটা মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। যদি তেতো থাকে তাহলে সেটা থাকবে না। আর ওখানে নিয়ে নিয়েছি পোস্ত, ওটা জাস্ট ধুয়ে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, তিনটে আমি একসঙ্গে মিক্সিতে বেটে রেখে দেবো। দুদিন তিন দিন চার দিন যে কদিন চললো চললো, আবার ফের, নাহলে সঙ্গে সঙ্গে মশলা তৈরি করে রান্না করা খুব অসুবিধা হয়। জাস্ট এগুলো মিক্সিতে পিষবো আর ফ্রিজে রেখে দেবো। আর তেল দিয়ে যদি আমি যদি নুন দিয়ে এবং হলুদ দিয়ে যদি রেখে দিই তাহলে কিন্তু মোটামুটি এক মাস এগুলো প্রিজার্ভ করা যায়। কিন্তু সেটা আমি করি না, কেন আমার লেগে যায় বলে হয়তো এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে গেল। সবসময় তো সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে করবো না রান্না, আদা রসুন পেঁয়াজ অন্যান্যভাবেও করি। যাই হোক, আমার এইগুলো প্রসেসিং। এটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, এটা আদা মিক্সিতে পেস্ট করা, এটাও পেস্ট করেছি মিক্সিতে, আর এটা হচ্ছে রসুন পেস্ট। এইগুলো সব এয়ারটাইট কন্টেনারের মধ্যে সব রেখে দেবো। এটা একটা রেখে দিলাম, তারপরে এটা একটা রেখে দিলাম, সব এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দেবো। সেটা হয়ে গেল, আর এইটা হয়ে গেল, ব্যাস। এগুলো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দিলাম। রোজ রোজ তাহলে আর মশলা বাটার ঝামেলা থাকে না, টাইমটা অনেক বেঁচে যায় এবং অন্য কাজে ইনভলভ হওয়া যায়।
আজ বানাবো সর্ষে পোস্ত দিয়ে ট্যাংরা মাছ। এখানে আমি ট্যাংরা মাছগুলো নিয়ে নিয়েছি, পরিষ্কার করে কাটা রয়েছে, নুন হলুদ মাখানো আছে। এখানে গার্নিশিংয়ের জন্য কাঁচা লঙ্কা, আর এর মধ্যে নিয়েছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ এবং হলুদ। এগুলো সব একসঙ্গে মিক্স করে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কালো জিরে। এই অল্প কটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে হয়ে যাচ্ছে সর্ষে পোস্ত ট্যাংরা। তাহলে আমি এবারে শুরু করব। ফ্রাইং প্যানটা গরম হতে বসিয়ে দিয়েছি। এতে তেল, হলুদ এবং নুন দেবো যাতে ট্যাংরা মাছটা না ফাটে, এবং ঢাকা দিতে হবে। ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আমি সাদা তেল দিয়েছি, সাথে সাথে একটু লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি এবারে একটা একটা করে ট্যাংরা মাছ দিয়ে দেবো। একদম আঁচ কমানো রয়েছে। যদি মনে হয় যে খুব অসুবিধা হচ্ছে তাহলে কিন্তু ঢাকা দিয়ে ভাজতে হবে, কারণ ট্যাংরা মাছ ফাটতে থাকে। হাত ব্যবহার করলাম। আস্তে আস্তে করে এগুলো আমি ভেজে নেবো এপিট ওপিট করে। এখন আপাতত ফাটেনি, যদি মনে হয় ফাটছে তাহলে আমি কিন্তু ঢাকনা দিতে হবে। এইগুলো এবারে আমি দেখব হয়েছে কি না। এক পিঠ হয়ে গেছে, কিছুটা হয়েছে, আরেক পিঠ আমি উল্টে দেবো। প্রত্যেকটাই আমি এইভাবে উল্টে দেবো।
গরম তেলে ছাড়তে হবে, নাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ফ্রাইং প্যানে ভাজছি, তার কারণ ফ্রাইং প্যানে অনেকটা জায়গা বড় থাকে, নাহলে ছোটো কড়াতে রান্না করলে একটা একটা করে ভাজতে ভাজতেও অনেক সময় লেগে যায়, অন্যান্য কাজ তখন আর হতে চায় না। যার জন্য আমি ফ্রাইং প্যানে ভাজতে শুরু করেছি। একসঙ্গে সব কটা মাছ দিয়ে দিলাম, সুবিধে হলো। এক পিঠ এপিট ওপিট করে আস্তে আস্তে করে ভাজবো, ধীরে সুস্থে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কুক হবে না। এক পিঠ করে হয়েছে, আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। ভালোভাবে মাছগুলোকে না ভাজলে আঁশ গন্ধ কিন্তু যায় না, তার জন্য মাছগুলোকে আমি সুন্দরভাবে একটু সময় নিয়ে ভাজবো। মিডিয়াম আঁচেতে ভাজবো, কখনো কখনো একদম কমিয়ে দিতে হতে পারে। ব্যাস, প্রত্যেকটা মাছ আমি কিন্তু এভাবে উল্টে দিলাম। আর কিছুক্ষণ হবে, আর এক পিঠটা হবে, তারপর নেক্সট প্রসেসটা আমি দেখাবো। দেখা যাচ্ছে মাছগুলো এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর আমি বেশি এপিট ওপিট করবো না, কেননা এরপরে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে কালো জিরেগুলো রেখেছিলাম, সেই কালো জিরেগুলো দিয়ে দেবো। সুন্দর একটা একটু হালকা ভাজা হবে, স্মেলটা সুন্দর আসবে, তখনই আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো, একদম কিন্তু লো ফ্লেমে থাকবে আঁচটা, সর্ষে বাটা, পোস্ত, এর মধ্যে কাঁচা লঙ্কাটাও বাটা রয়েছে, হলুদ রয়েছে এবং লবণ রয়েছে। আমি আর এক্সট্রা করে লবণ হলুদ দেবো না, বাটিটা ধুয়ে আমি দিয়ে দেবো এবং কিছুক্ষণ কুক করবো, যার জন্য একটু বেশি পরিমাণে জল দেবো। যেহেতু ট্যাংরা মাছ তো একটু কুক করতে হয় ভালোভাবে, না হলে যদি না কুক করা হয় তাহলে দেখা যায় যে ওর ভেতরে কিন্তু ঠিক মতো ভালোভাবে কুক হয় না। যে কোনো মাছই একটু ভালোভাবে ফোটানো দরকার, তাহলে কিন্তু সেটা কিন্তু টেস্ট হয় এবং ভালো হয়। একটু ফোটাবো, তারপরে আমি যখন নামাবো তখন আমি দেখাবো। কিন্তু রান্নাটা করেছি সাদা তেলে। আর একটু জল দেবো, একটু ভালো করে ফুটলে খুব সুন্দর হয়। কিন্তু আর লঙ্কা দেবো না, এবার ঢেকে দেবো। ঢাকনা না দিলে হবে না। একদম লো ফ্লেমে থাকবে এবং ফুটতে থাকবে, যাতে ভেতরটাও সুন্দরভাবে কুক হয়ে যায়। এবার আমি ঢাকনাটা খুলবো দু মিনিট পরে, মাছগুলো একটু উল্টে দেবো।
এরকমভাবে প্রত্যেকটা মাছ একটু উল্টে দিলে তাহলে কিন্তু ভালোভাবে ভিতরেও কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। যার জন্য আবার একটু মোটামুটি এটা রান্না করতে দশ মিনিট লাগে, বেশিক্ষণ লাগে না এবং খুব সুস্বাদু হয় সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে মাছ। আবার একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার আমি খুলে দেখ, হয়েই গেছে সর্ষে পোস্ত দিয়ে ট্যাংরা মাছ। বেশি নাড়বো না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে কুক হয়ে গেছে। এটা একটা অনেক সুস্বাদু ডিশ। এইরকমভাবে আপনারা বানান, দেখবেন খুব সুন্দর লাগবে। একটু ফুটতে দিতে হয়, ফুটতে দিলে কিন্তু টেস্ট অনেক সুন্দর আসে। চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি একটু বেশি তেল দিয়ে রান্না করেছিলাম যদিও। আর একটু ঢাকনা দিয়ে দেবো, হয়েই গেছে। জাস্ট ঢাকনা দিয়ে রেখে দেবো। অফ করে দিলাম গ্যাস। এবারে সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে ট্যাংরা। এইরকমভাবে আপনারা বানান এবং দারুণ এটা সুস্বাদু হয়, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.